সালাম আলাইকুম। ইদানিং আমার এক এলাকার পাশের বাড়ির এক মামা সৌদি আরবে আসে ফেসে গেছে। যাই হোক, মামারে কাজে লাগাই দিছি। এলাকার মানুষ আসি বলতেছে, এখন দেখলে আসতাম যে আসলে কাজ ঠিকঠাক মতো করতেছে কি না, কি আসে বিষয়। আমি করি এখানে, আর মামারা লাগাইছে ঠিক এখানে আছে, কাজ করতেছে, এক পলক দেখছি ভিতরে চলে গেছে। তো আসলে বিদেশ আসতে এখন আগের মতো আগের মতো অবস্থা নেই। আর তাছাড়া বিদেশে বিদেশে আপনার কামকাজও নাই আগের মতো, যার কারণে মানুষ বেকার হয়ে যাইতেছে। মামার দেখা যাইতেছে, মামা ভিতরে ভিতরে আছে। এ হলো মামা, এ মামা আমাদের পাশের বাড়ির মানুষটা খুবই অসহায় এ আর কি। তারপরেও যাই হোক যাই হোক লাগাই দিছে, কাজ করতেছে। তবে বিদেশে এত সুখ শান্তি নাই। আমরা যেরকম, আমি এখানে কাজ করি, আমি যে আমরা যেরকম আগে মানে আমার আব্বার আমলে ওনারা যখন বিদেশ করছে তখন আসলে বাংলাদেশিরা এত বিদেশে ছিল না, যার কারণে বা বিদেশে যাওয়াটা নয় লাখ দশ লাখ টাকার একটা অ্যামাউন্ট লাগতো, যার কারণে তখন এত মানুষ বিদেশেও আসতো না, মানুষের কর্মস্থানগুলা খুব শক্ত ছিল। এখন বিদেশে প্রচুর পরিমাণে লোক হয়ে গেছে, যার কারণে কর্ম নাই, শুধু লোক আছে কর্ম নাই। এ হলো অবস্থা। তো ভাবে চিন্তে বিদেশে আসবেন, প্রতারকের খপ্পরে পড়বেন না। আর আরেক কথা বলি, ভিডিও দিই বিনোদনের জন্য বা পরিস্থিতির জন্য, ভিডিও কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে দিচ্ছি না, বা কাউকে কাজ কাম দিব বা দিতে পারবো এ ধরনের কোনো ভিডিও আমি দিতেছি না। কেউ আমাকে অযথা মেসেজ দিবেন না যে ভাই কাজ আছে কি না। আমার নিজের অনেক এলাকার অনেক লোক আছে যাদেরকেও আসলে আমি ওভাবে হেল্প করতে পারতেছি না। যাকে যে যতটুকু সম্ভব করি, মানবতা দৃষ্টিতে করি। এই এখানে পাঁচ টাকাও খরচ হয় না, কাজ আছে কাজে ঢুকাই দিতেছি। তবে কেউ ওই ধরনের আমাকে মেসেজ দিবেন না যে ভাই কাজ আছে কি না, বা আপনাদের কোম্পানিতে লোক নেবে কি না, বা কোনো জায়গায় কাজ দিতে পারবেন কি না। দুঃখিত ভাই, আপনার পায়ে ধরে মাপ চাই, এ ধরনের মেসেজ করবেন না, আমাকে লজ্জিত করবেন না। আলহামদুলিল্লাহ এমনি ভালো আছি, এতটুকু আত্মবিশ্বাস আছে যে হালাল কামাই করব, হালালভাবে চলবো, এটার সাথে হারাম মিক্স করব না। এই কারণে হালালে হারামে মিশাই মানে মিশাইতে চাই না। তো আছি আর YouTube বা Facebook ফেসবুকে আছি আপনাদের পরিচিত থাকার জন্য, পরিচিতি লাভ করার জন্য। এখানে ডলার কামাইবার জন্য আসি নাই। ডলার আসবে, সেই ডলার খাবো, বাঁচবো, রান্না করব না, এতটুকু এতটুকু পথ পাড়ি দেওয়ার আমার ইচ্ছা নাই। এমনি একটা পরিচয় বা পরিচিতি জন্য আসলে ইউটিউবে থাকতে চাই, এ হলো অবস্থা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলে আনলাইক আছে আনলাইক দিবেন, ভালো লাগলে লাইক করবেন, এতটুকু। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।